Murshidabad এর Samserganj র ঘটনার পর কেটে গিয়েছে কয়েকটা দিন। ইতিমধ্যেই ধরপাকড়ও চালিয়ে যাচ্ছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। Waqf সংশোধনী আইনের প্রতিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে Murshidabad জেলার Suti র samserganj এলাকা। ভাঙচুর চালানো হয় একাধিক দোকানে, লুটপাট করা হয়। জাফরাবাদ, বেদবোনা, ঝিগরির মতো এলাকাগুলিতে বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়। পরিস্থিতি এমনই হয় যে অনেকেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যান। বহু মহিলা বাড়িঘর ছেড়ে পার্শ্ববর্তী Malda জেলায় আশ্রয় নেন, কেউ চলে যান অন্য কোথাও। এদিকে ইতিমধ্যেই গত শনিবার এলাকায় পৌঁছন রাজ্যপাল। তার কাছে সুরক্ষার দাবি জানান মহিলারা। এলাকায় এখনো মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ। পাশাপাশি গ্রামে ফিরতেও দেখা গেল মহিলাদের। যদিও সেই সমস্ত মহিলাদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। আতঙ্কিত মহিলারা তারা গ্রামে ফিরেছেন ঠিকই, কিন্তু তারা সংশয় মুক্ত হতে পারছেন না। দেখুন এই ছবিগুলো।
এখন নিজের ইচ্ছায় নিজে
এই আতঙ্কিত বিষণ্ণ মুখগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে তারা কতটা শঙ্কায় রয়েছেন, ভয়ে ভয়ে রয়েছেন। তারা নিজেদের প্রাণ বাঁচাতে, নিজেদের সম্ভ্রম বাঁচাতে পার্শ্ববর্তী জেলায় নদী পেরিয়ে তারা চলে গিয়েছিলেন। কি জন্য? যাতে তারা প্রাণে বাঁচেন, যাতে তাদের ইজ্জতটা বাঁচে। সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাড়িতে যেটুকু সম্বল ছিল, টাকা পয়সা, সেগুলো পুড়িয়ে খাক করে দেওয়া হয়েছে। তারপরে তারা যখন বাড়িতে ফিরছেন, তাদের মনে প্রশ্ন যে আমরা সুরক্ষিত থাকতে পারবো তো? আমাদের যে মাথায় সিঁদুর, হাতে শাখা পলা রয়েছে, এগুলো অক্ষত থাকবে তো? আমাদের ইজ্জতটা অক্ষত থাকবে তো? এই প্রশ্নগুলো গ্রামের মহিলাদের মধ্যে ঘোরাফেরা করছে। শুনে নেওয়া যাক এ বিষয়ে কি বলছেন এলাকার এই মহিলারা যারা বাড়ি ফিরে আসার সাহস দেখিয়েছেন। শোনাবো।
এখন ফিরছে কিছু কিছু লোক।
আচ্ছা, রাজ্যপাল আসার পরেই?
হ্যাঁ, রাজ্যপাল আসার পরেই। আমরা তো চলে গেছিলাম, আজকে এলাম ভয়ের চোটে।
হ্যাঁ, এলেন
হ্যাঁ,
এখনো কি আতঙ্ক আছে?
আতঙ্ক তো আছে, একটু চিল্লাচ্ছে কিনা ভয়ে তাড়া করছে মনে হচ্ছে, আসছে ওরা ছুটে, ভয়ে পালিয়ে যাচ্ছি, এরকম হচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
দাবি তো জানিয়েছি, আমরা বিএসএফ ক্যাম্প চাই,
কি বলেছেন রাজ্যপালকে? হ্যাঁ, কাকে বলেছেন এটা?
ওইখানে বললাম তো।
রাজ্যপালকে?
হ্যাঁ, রাজ্যপালকে বলেছি।
আচ্ছা, কত লোক ফিরছে এখন গ্রামে?
ফিরছে যারাই চলে গেছিলো আবার আসছে, কিছু কিছু লোক ছিল।
আসছে, আচ্ছা, হ্যাঁ, চলে গিয়েছিল।
ছেলেরা তো যায়নি, মেয়েগুলা গেছিল। হ্যাঁ,
নৌকাতে করে ফিরলেন?
না।
কোথায় গিয়েছিলেন আপনি? কোথায় গিয়েছিলেন?
আমি ওই আয়রন গেছিলাম।
আইরন চলে গিয়েছিলেন।
এখনো কি করে করবো? যতক্ষণ না আমরা ক্যাম্প পাবো ততক্ষণ তো আমাদের ভেতর থেকে ভয়টা যাবে না।
আচ্ছা,
বাচ্চাগুলো তো বাড়ি আসতেই চায় না, কি করে আসবে ওরা যে দৃশ্য দেখে গেছে।
হ্যাঁ। আপনারা কবে ফিরলেন? আপনারা কবে ফিরলেন?
আমরা আজকে এলাম, রাজ্যপাল আসছে শুনে এলাম।
আচ্ছা,
হ্যাঁ, রাজ্যপাল যে আমরা দাবি জানিয়েছি এই দাবি যদি আমাদের পূরণ করে তবে থাকবো আমরা বাড়িতে, আর না থাকলে কি করে থাকবো? স্বামীরা তো সবসময় বাড়িতে থাকবে না, স্বামীরা কাজে বেরিয়েছে, তখন আমরা থাকবো কি করে?
কত লোক গ্রাম ছাড়া ছিল?
সবাই প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়ির লোক, কেউ তো কে থাকবে সাহস করে বলেন তো আপনি?
এখন কি গ্রামে ফিরছে মানুষ?
এখন ফিরছে, শুনেছে রাজ্যপাল আসছে, তা শুনে কেউ আসছে।
হুম,
কেউ যদি রাজ্যপাল যদি আমাদের দাবি মেনে নেয় সবাই ফিরবে দেশে।
সবাই। আচ্ছা।
ফিরতে আসতে হবে, কোথায় যাব? কার বাড়ি গিয়ে 10 দিন থাকবো? 10 দিন থাকতে দেবে, 15 দিন থাক, তার বেশি তো দিবে না। তারপরে তো আমাদেরকে গ্রামে ফিরতেই হবে। ওই জন্য আমরা রাজ্যপালকে দাবি করছি যে আমাদেরকে বিএসএফ ক্যাম্প দেন আমাদের নিরাপত্তার জন্যে।
দেখলেন তো কিভাবে আতঙ্কে রয়েছেন এলাকায় ফিরে আসা মহিলারা। তারা বলছেন যে আত্মীয়র বাড়িতে গেছি, তারা 10 দিন থাকতে দেবে, 15 দিন থাকতে দেবে, তার বেশি তো থাকতে দেবে না। তাদের দাবি নিরাপত্তা সুনিশ্চিত করা হোক, যাতে তারা পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে বসবাস করতে পারেন এখানে। তারা চাইছেন শান্তি, তারা চাইছেন তাদের ওপর যেন কোনো রকম আক্রমণ আবার না ফিরে আসুক। তারা চাইছেন তাদের সম্মান নিয়ে সেখানে বসবাস করতে। তারা চাইছেন যাতে তাদের যে ইজ্জত রয়েছে সেই ইজ্জতটা যেন বজায় থাকে। তারা চাইছেন তাদের বাড়ির লোকজন তারা যেন সুরক্ষিত থাকেন, তাদের ওপর কোনো রকম আক্রমণ না নেমে আসে, ঠিক যেরকম জাফরাবাদের হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের ওপর হলো। বাবা ছেলেকে রাস্তায় বের করে, বাড়ি থেকে ডেকে এনে রাস্তায় বের করে কুপিয়ে শেষ করা হলো। এরকম যেন না হয়। এদিকে সম্প্রতি মুর্শিদাবাদে যায় জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। তাদের সামনে আতঙ্কিত মহিলারা বলেন, আমাদের বাঁচতে দিন, আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু বাঁচতে চাই। আমাদের সবকিছু শেষ করে দিয়েছে, বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, আমরা এখন কোথায় যাব? সামশেরগঞ্জে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দলের সামনে এই দাবিতে বুক ফাটা কান্না নিয়ে লুটিয়ে পড়লেন সর্বহারা মহিলারা। দেখাবো সেই সময় মহিলারা কি বলছিলেন, কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
আপনারা বলছেন বিএসএফ এর স্থায়ী ক্যাম্প করতে, কেন এখনো কি আপনাদেরকে আতঙ্কের মধ্যে করছেন এখন?
দেখো, একটা আতঙ্ক এদের মধ্যে কাজ করছে এখনো পর্যন্ত। তারা চাইছেই যে স্থায়ী বিএসএফ ক্যাম্প হোক। তাদের সর্বস্ব খুইয়ে গিয়েও এখনো গ্রামে থাকার জন্যই তারা এই দাবি রাখছে কেন্দ্রীয় সরকার এবং প্রশাসনের কাছে। তারা যে জাতীয় মহিলা কমিশনের টিম এসেছিল তাদের কাছে বারবার একই অনুরোধ করে গিয়েছেন যে বিএসএফ ক্যাম্প যদি স্থায়ীভাবে বসে তাহলে তারা থাকতে পারবেন, কারণ তারা অনিশ্চয়তার মধ্যে বাস করছেন। কেন্দ্রীয় ফোর্স এখনো মোতায়েন হয়ে আছে, গ্রামে টহলদারি চালাচ্ছে, গ্রামে পিকেট বসে আছে, কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী যদি উঠে যায় তাহলে হয়তো আবারও একই ঘটনা ঘটতে পারে, সেই আশঙ্কাই করছে এলাকার বাসিন্দারা। কি পরিস্থিতি আপনাদের, কি পরিস্থিতি বিএসএফ ক্যাম্পের?
বলছি, আমাদের তো অ্যাকচুয়ালি বিএসএফ এর ক্যাম্প দরকার ছিল, উঠে গেছে, হ্যাঁ, কিন্তু কি কারণে এই যে জিনিসটা হলো আর কেন যে করলো, এই জিনিসটা আমাদের তদন্ত দিতে হবে। আর আপাতত আমাদের বাঁচার জন্য বিএসএফ ক্যাম্প দিতে হবে।
আর এখন তো বিএসএফ বসে আছে, বিএসএফ পিকেটে আছে, এই বিএসএফ যদি চলে যায় তাহলে কি আবার
বিএসএফ চলে গেলেও আবার লাগবে, আবার হ্যাঁ আবার বলবে
আবার যদি ভয়, আমাদের ভয়ে আতঙ্ক হয়ে আছে, বুঝতে পারছেন? এই যে এই পাড়াতে আগুন লেগেছে, আমাদের পাড়াতে যে লাগবে না তার কোনো মানে আছে?
আপনারা কোন পাড়া থেকে আসছেন?
আমি ওই পাড় গেছি, কর্মকার পাড়া থেকে আসছি।
কি পরিস্থিতি আপনাদের, কেন বিএসএফ ক্যাম্পের দাবি
দরকার? যদি আমাদের যদি বিএসএফ যদি না থাকে না, আমাদেরকে করে দিবে, আর আমরাকে মেরে হাতে ঝুলিয়ে তুলবে, তাই বলেছে, এইরকম করে বলে। আমরা বিএসএফ ক্যাম্প চাই। হ্যাঁ, কদিন আছে বিএসএফ চলে গেলে আবার লাগবে তো, আবার হবে, শুরু হবে।
আজকে বিএসএফ।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।